বন্ধুরা, রাস্তা দিয়ে যেতে যেতে আমার এক দৃষ্টি গেল এই শিব মন্দিরের ওপরে, তারপরেই গেল শিব মন্দিরের সংলগ্ন এই গাছটার দিকে। এখন আমি দাঁড়িয়ে পড়েছি এই শিব মন্দিরের সামনে, আর আপনাদের দেখাচ্ছি এই গাছটার বিশেষত্ব। দেখুন, গাছটার কিন্তু কোনো ডালপালায় কোনো ফুল নেই, ফুল শুরু হয়েছে কাণ্ডে, মূল কাণ্ড থেকে শুরু হয়েছে, সেই সেই কাণ্ড থেকেই ফুলগুলো শুরু হয়েছে। দেখুন, এই দেখুন, এই দেখুন, কি গাছ বলতে পারেন? এটা হচ্ছে নাগকেশর ফুলের গাছ। আর সেই ফুলই আমার এখানে একটা, আমার হাতে একটা রয়েছে। তো সেই ফুলটা দেখুন, নাগকেশর কেন? আর এটা দেখুন, পুরো পুরো মনে হচ্ছে না সাপের ফনা, পুরো সাপের ফনার মতো। তো যাই হোক, গাছটা একবার ভালো করে দেখুন। তো এই নাগকেশর ফুলের গাছ কিন্তু খুব রেয়ার, আমরা যখনই দেখি দাঁড়িয়ে পড়ি। জানেন এই গাছটা কি গাছ? জানেন না? এটা হচ্ছে নাগকেশর ফুলের গাছ। নাগকেশর, নাগকেশর মানে সাপের মতো, দেখুন সাপের ফনার মতো লাগছে না?
নাগকেশর।
এটা হচ্ছে নাগকেশর ফুলের গাছ। দেখুন, মূল কাণ্ড থেকে ফুলগুলো বেরিয়েছে, ডালপালায় কোনো ফুল নেই।
তো আবার মাথা ইয়ে আছে, মুখও আছে, ফনা।
হ্যাঁ, সাপের ফনা পুরো, এই দেখুন সাপের ফনা, এই জন্যই নাগকেশর।
হ্যাঁ,
যাই হোক,
এটা কি ফল আছে স্যার না ফুল?
ফলও হয় বড় হয়ে, বড় হয়ে ফলটা বেলের মতো হয়ে যায়, জানিস তো, বেলের মতো। হ্যাঁ হ্যাঁ,
হর হর মহাদেব।
হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বলে বাবা, সকলের মঙ্গল করো, সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুখে শান্তিতে থাকে। যাই হোক বন্ধুরা, আমি যেতে যেতে এখানে দাঁড়িয়ে পড়লাম, এখন আবার এগিয়ে যাচ্ছি। আর আজকে আমার উদ্দেশ্য, আমি যাব ধান্য গবেষণার কেন্দ্রের ওই বিশাল এরিয়া, ওখানে হাঁটতে। তো সেই ভিডিও সব দেখতে পাবেন। ভিডিও শুরু হলো। My experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই, আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। চলুন এগিয়ে যাই। হাজির হলাম। আমি চলে এসেছি চুচুড়ো স্টেশনের একদম গায়ে। এখানে এটা হচ্ছে ধান্য গবেষণা কেন্দ্র, রাইস রিসার্চ স্টেশন।
chinsurah hooghly, স্টাবলিশড উনিশশো বত্রিশ। আর এখানে কেন এসেছি? সকাল সকাল আমরা চলে এসেছি এখানে একটু হাঁটাহাঁটি করতে। তো এখানে কোনো ট্রাফিক নেই, এটা ধান্য গবেষণা কেন্দ্র, এখানে রিসার্চ হয়। তো এখানে সেই জন্য একেবারে বিশাল এরিয়া, একেবারে এরকম ফাঁকা, ধুধু প্রান্তর।
গাড়ি নিয়ে যাবেন?
হ্যাঁ, গাড়ি নিয়ে চ, কারণ ভেতরটা যাই গিয়ে আপনাদের দেখাচ্ছি, হেঁটে হেঁটে গেলে অনেক সময় লাগবে। বন্ধুরা, আমি ঢুকে পড়েছি এই চুঁচুড়া স্টেশনের গায়ে, এটা hooghly জেলা ধান্য গবেষণা কেন্দ্রে। সেটা তো গেটের সামনে দেখালাম।
ফার্ম ফার্ম
আর ও হলো সুজন, আমার ছোট ভাইয়ের মতো একদম।
হ্যাঁ
আর ওরও হাতের কিছু কাজ আছে, সেসব পরে দেখাবো। আর আজকে এসেছি যেটা আপনাদের নেচার দেখাবো, প্রকৃতি। দেখুন, আমরা ওই সামনে গেট, ওখান থেকেই আসলাম। আর এই সুন্দর জায়গা, এখানে ধান চাষ হয়ে আছে, এখানে সব গবেষণা চলছে এসব ধানের চারা নিয়ে, এসব নিয়ে, মানে কিভাবে আরও রিসার্চ করে ভালো ধান করা যায়। তো তারই এই জায়গা। একবার চতুর্দিকটা দেখে নিন। আমি বাইক নিয়ে চলে যাচ্ছি, তাই এই জায়গাটা সামনে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি আমরা যাব আরও সামনের দিকে। এখানে মানুষ বেশিরভাগ পায়ে হাঁটতে আসেন সকালবেলায়, মর্নিং ওয়াক। মানে সুজনই আমাকে বললো যে দাদা চলুন একটু হাঁটি সকালবেলায়, চলুন এগিয়ে যাই, চলো। এখানে আমাদের বাইক রাখলাম। এই জায়গাটা সত্যিই খুব সুন্দর। এখানে সব অফিস টফিস রয়েছে। আর এইখানটা বোধহয় ধান শুকায় না, টেস্ট ফেস্ট করার জন্য। হ্যাঁ দেখুন,
এদিকটা তো অফিস রয়েছে।
এদিকে সব অনেকগুলো অফিস রয়েছে এখানে। আর এই জায়গাটা দেখুন, হাঁটার জন্য একেবারে আদর্শ, মর্নিং ওয়াকের জন্য।
রবিবার বলে লোক কম নাকি? এদিকটা দেখেন, এদিকটা সেই চুঁচুড়া স্টেশন রোড।
এটা সেই চুঁচুড়া স্টেশন রোডে গিয়ে মিশেছে। আর এখানেও সব ধান চাষ হয়ে আছে, ধান, সবুজ ধান দেখাও যাচ্ছে। দেখুন বন্ধুরা, কি অসাধারণ দৃশ্য।
প্রকৃতি হাওয়াটা খুব ভালো।
হ্যাঁ, আর কোনো কোনো শব্দ নেই,
কালকে আজকে লোক কম দেখছি। আজকে আজকে বেলাতে মনে হচ্ছে, বেলাতে সব আসবে, রবিবার বলে বেলাতে আসবে সব।
শব্দ দূষণ নেই কিন্তু। হ্যাঁ, আর আমরা একদম পুরো নিরিবিলিতে হাঁটছি, শুধু এখানে পাখির ডাক আর প্রকৃতির যত মানে কীট পতঙ্গ আছে সেসবের ডাক। তো সত্যিই খুব ভালো লাগছে।
এত সুন্দর একটা মনোরম হাঁটার জন্য জায়গা, সত্যি ভাবা যায় না। ওদিকটা তো পুরো জঙ্গল না, পুরো বাগান।
না, ওদিকগুলো বাড়িঘর হয়ে গেছে এখন, ওই সাইডে সব।
আচ্ছা, কিন্তু এটা তো দেখা যাচ্ছে ফার্মেরই মানে সম্পত্তি।
এইটা টোটালটা ফার্মের জায়গা, চুচড়ো থেকে hooghly পর্যন্ত,
হ্যাঁ, একদম চুচুড়ো স্টেশন থেকে শুরু hooghly স্টেশন পর্যন্ত পুরো ফার্মের এই এরিয়া।
চুচুড়ো থেকে স্টেশন পর্যন্ত পুরো ফার্মের জায়গা।
শুধু ধান, এখানে ধানেরই গবেষণা হয়।
আর এখান থেকে এক কিলোমিটার হবে না এদিক থেকে চুচড়ো থেকে, এই স্টেশন থেকে বেশি বেশি ছাড়া কম না।
হ্যাঁ, এক কিলোমিটার তো হবেই। হুম
সেই স্টেশন থেকে পুরো পাঁচিল ওই পর্যন্ত,
হ্যাঁ,
ওই পর্যন্ত ওই গাছগুলো, বড় গাছগুলো দেখা যায় ওই পর্যন্ত পাঁচিল।
আচ্ছা, এখানে হাঁটাহাঁটি করতে ভালোই লাগবে। এখানে যারা থাকেন তাদের তো কোনো অসুবিধাই নেই।
দূর থেকে আসে লোক, অনেক দূর দূর থেকে আসে।
হ্যাঁ, দূর দূর থেকে তো আসেই, যেমন আমরা এসেছি।
বৃষ্টির জন্য মনে হচ্ছে লোকজন কম,
হ্যাঁ, বৃষ্টি কোথায়? বৃষ্টি সেরকম নেই, বৃষ্টি তো ছিলও না।
তো প্রতিদিন অনেক লোক থাকে,
এই গুঁড়ো গুঁড়ো একটু বৃষ্টি হচ্ছে।
প্রতিদিন অনেক লোক থাকে।
ইলশেগুড়ির বৃষ্টি, এটা
হুম হুম।
ইলিশ মাছ ধরার বৃষ্টি। বন্ধুরা, আমি আজকে প্রথম এখানে হাঁটতে আসলাম এই সুজনের কথায়। ও বলল
আমার কথা একমাত্র শুধু দাদা চলে এসছে, দুজন ভিডিও করবো আর হাঁটবো।
আর আপনাদের দেখাবো সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সব দৃশ্য। উফ, সত্যি দেখুন ওই যে নার কালো ধান, ধান গাছগুলোই কালো।
এগুলো এই কালো ধান, কালো ধান, কালো ধান গাছগুলো কালো।
আমি ভাবছিলাম যে কি ব্যাপার, কাদা টাদা লেগেছে বোধহয়।
এটা একটু অন্য টাইপের ধান, এটা খুব দামি চাল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো দেখুন কালো রঙের। এটা কিন্তু কোনো মরে গেছে বা কা মানে কাদা লেগেছে তা না, এই ধানের গাছের কালারটাই এরকম। দেখতে পাচ্ছেন তো, সবুজের পাশেই কালো।
সব রিসার্চ হচ্ছে
সব রিসার্চ চলছে এগুলো নিয়ে। সত্যি মানে জায়গাগুলো ফাঁকা পড়ে আছে তো, ওই জন্য এগুলোর মানে প্রাকৃতিক সৌন্দর্য মানে বলা যায় এক কথায় সেরকম হাত পড়েনি। অবশ্যই এগুলো সব চাষ হচ্ছে, সে এখানে তো হাত পড়েইছে মানুষের, আর কিন্তু সুন্দরভাবে জায়গাটাকে ইনট্যাক্ট রেখে দেওয়া হয়েছে।
এইখানে,
কাশফুল ফুটতে শুরু করেছে। এই একটা অফিস দেখতেই পাচ্ছেন নীল সাদা, ওইটাও একটা নীল সাদা বিল্ডিং। এখানে সব বড় বড় অফিস রয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের।
এদিকে চলেন, এদিকে
হ্যাঁ, মেঘলা আকাশ পুরো
কত এরিয়া বলেন তো জায়গাটা।
বিশাল।
ওই এক পাকে এক কিলোমিটারের উপরে হয় জানেন, এইটা এইটা এটা এক কিলোমিটারের উপরে হয়।
হ্যাঁ, আচ্ছা,
চুচড়ো থেকে ওই পর্যন্ত গেলে দেড় দেড় তিন কিলোমিটার।
পাখিগুলো
বক। বন্ধুরা, যেই সকল মানে আমার বন্ধুরা যারা কলকাতায় শহরে থাকে বা অন্যান্য শহরে থাকেন, তারা তো এরকম দৃশ্য খুব একটা দেখতে পান না, তাই তাদের জন্য আমি আমার এই ভিডিও বানানো। যারা ঘরে থাকেন বেরোতে পারেন না, তাদের জন্য এই ভিডিও বানানো।
এখানে এসে বসে থাকলে সব রোগ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিকই বলেছিস। এখানে এসে খোলা হাওয়ায় অক্সিজেন নিলে মানে অনেক রোগই ঠিক হয়ে যাবে। ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে, ট্রেন লাইন ওই দিকটায়
অনেকটাই।
অনেক দূর, হাফ কিলোমিটার হবে। আচ্ছা, ওই দিক দিয়ে গিয়ে আবার এভাবে ঘুরছে।
হুম।
আচ্ছা, এই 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 জায়গাটা কি পাঁচিল শেষ হয়ে যাচ্ছে না?
আর হ্যাঁ, ওই বড় গাছের পরে ওই যে পাঁচিল দেখা যাচ্ছে।
এই বড় গাছের পরে ওই যে ওই যে আম, ওই তো পাঁচিলটা দেখা যাচ্ছে, মানে ওই পাঁচিলের ওপারে হচ্ছে পাবলিক প্রপার্টি, ওই জন্যই ওগুলো সব আম বাগান।
হ্যাঁ হ্যাঁ। হুম।
দেখতে পাচ্ছেন ওই যে পাঁচিল দেখা যাচ্ছে, পাঁচিলের পরেই আম গাছ শুরু। আর এদিকে কিন্তু শুধু ধান ধান চাষ হয়ে আছে, মানে সব টেস্টিং পারপাস চলছে, তাই তো?
হ্যাঁ একদম।
নানান রকম সেই ধানের যে সিড, সেগুলোকে রিসার্চ করে আরও উন্নত মানের কীভাবে বানানো যায়, আরও কত ফলন বাড়ানো যায়, এই সব ব্যাপার আর কি এখানে।
এটা ভারতবর্ষের দু নম্বর মনে হচ্ছে
আচ্ছা, সুজন বলছে ভারতবর্ষে এটা দু নম্বরে আছে এই কৃষি বিভাগে ধান্য গবেষণা কেন্দ্র, এই hooghly র চুঁচুড়াতে।
কৃষি বিভাগে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল, এবারে যদি বৃষ্টি নামে তো পুরোই ভিজতে হবে।
না না যাবে না,
দেখুন আকাশটা, দেখুন বন্ধুরা কতটা সুন্দর শরতের আকাশ। বলতে গেলে ধীরে ধীরে দুর্গাপুজো তো চলেই আসলো, আর এক মাস বাকি। আর তার যে প্রাকৃতিক পরিবেশ সেটা তৈরি হতে শুরু করেছে। এই বৃষ্টির জন্য এই যে কাশফুল ফুটতে আরম্ভ করেছে, বৃষ্টির জন্য সব এই নেতিয়ে গেছে ফুলগুলো। কিরে সুজন, এবারে তো মনে হচ্ছে ভিজবো।
না না জায়গা আছে
<laughs> ভেজা শুরু হয়ে গেছে আমাদের।
গাছের নিচে জায়গা আছে।
এই তো গাছ একটু বাদে ভিজে যাবে, তারপরে তো আমরাও ভিজবো। এই এইসব খালে জানিস তো মাছ থাকে।
হ্যাঁ, এখানে মাছ ধরে তো, বিকালবেলা জিওল মাছ ধরে, কই মাছ, শিঙি মাছ এগুলো ধরে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো থাকবেই, একদম আদর্শ জায়গা।
এটা অনেকটা এরিয়া নিয়ে, এখানে কই মাছ পাওয়া যায়।
হুম হুম, কই মাছ তো পাওয়াই যায় এখানে। এইসব জায়গায় হাঁটতে সত্যিই মজা হবে, দারুণ মজা হবে। দেখুন বন্ধুরা রাস্তাটা দেখুন, খালি রাস্তাটা দেখুন, ওহ অসাধারণ।
এখানে সারাক্ষণ বসে থাকতেও ভালো লাগে। এখানে মানে সকাল থেকে বিকাল পর্যন্ত থাকতে ভালো লাগে।
হ্যাঁ ঠিক বলেছিস।
বট গাছ, ঝুড়িটা নেমে গেছে একদম জলের মধ্যে। আমার তো খুবই ভালো লাগছে। আমরা বেশ কিছুক্ষণ ধরে এখানে হাঁটছি। তুই এখানে প্রায় আসিস?
হ্যাঁ, আমি তো এখানে প্রায়ই আসি।
আচ্ছা, এখানেই হাঁটিস?
হ্যাঁ, একদম এখান থেকে
আচ্ছা,
চুঁচুড়া স্টেশন থেকে hooghly স্টেশন পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা। বন্ধুরা, সকালবেলায় উঠেই চলে এসেছি। জেনারেলি আমি ট্রেডমিলেই বেশি হাঁটি, এমনি রাস্তাতেও হাঁটি। সেটা হচ্ছে আমার বাড়ির সামনে থেকে অনেক ভিডিও দেখেছেন, Bandel church, Don Bosco school, এইসব দিকটা আমি হাঁটতে হাঁটতে চলে যাই। আমার বাড়ি থেকে ওটাই হচ্ছে সঠিক রাস্তা। কিন্তু আজকে সুজনের ডাকে চলে এসেছি, এসে ভালোই লাগছে। মাঝে মাঝে আমিও চলে আসবো এখানে হাঁটতে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে কোনো ট্রাফিক নেই। আর রাস্তা দিয়ে চললে তো গাড়ি ঘোড়া পিছনে নানান রকম মানে অবস্ট্রাকশান হয়, একদম টানা হাঁটা যায় না, দাঁড়িয়ে পড়তে হয় মাঝে মাঝে, গাড়ি আসছে দাঁড়িয়ে পড়ো।
এখান থেকে টানা হাঁটা যাবে, টানা টানা দৌড়ানো যাবে এখানে।
আর এখানে টানা হাঁটা যাবে, কোনো সমস্যাই নেই।
যেতে ও অনেক দূরে, এদিকটা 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 অনেক কিছু আছে, থাক ওদিকে যেতে হবে।
চল, আমাদের গাড়িটা কোনখানটা আছে রাখা? বাহ, এদিক এই রাস্তাটাও খুব সুন্দর। এখন গাছপালা জঙ্গলে ভরে গেছে। এই এটাও একটা রাস্তা দেখুন,
এটা এটা দিয়ে hooghly স্টেশন বেরিয়ে যাবে এবার।
এটা দিয়ে হ্যাঁ যাওয়া যাবে তো, এটা দিয়ে hooghly স্টেশনে একদম ওঠা যাবে গিয়ে না।
হুম,
আমরা বেশ খানিকটা হাঁটলাম, হেঁটে বেশ ভালোই লাগছে। আর এই দিকটা দেখুন,
এদিকটা নতুন নতুন সব চাষ হচ্ছে।
এখানে ই করা রয়েছে, এই কি বলছে, কভার করা রয়েছে।
এখানে বোট দাঁড়িয়ে।
এইখানেও অনেক, এগুলো বোধহয় থাকার জায়গা না,
না না, সব অফিস,
না অফিস মানে কোয়ার্টার হতে পারে।
কোয়ার্টার নয়, কোয়ার্টার ওদিকটা, কোয়ার্টার ওই সাইডে।
আচ্ছা, কোয়ার্টার ওদিকে,
হুম,
এদিকে সব অফিস।
এখানে সব অফিস।
হ্যাঁ হ্যাঁ, চুঁচুড়া ফার্মের ভিতরে যে কতখানি মানে এরিয়া, সেটা কিছুটা আইডিয়া হলো।
এটা কৃষি বিজ্ঞান, এটা কৃষি কৃষি বিজ্ঞান,
এটা কৃষি বিজ্ঞান কেন্দ্র এইটা।
কৃষি বিজ্ঞান কেন্দ্র অফিস এটা।
হ্যাঁ, hooghly কৃষি বিজ্ঞান কেন্দ্র।
এখানে নতুন চাষ হচ্ছে।
হ্যাঁ দেখছি তো, ঢাকা দেওয়া, সেট করা আছে
দুই তিন পা খাটলে আর দরকার পড়ে?
না।
একটু স্পিডে যদি হাঁটা হয় সব পালিয়ে যাবে।
হ্যাঁ, সব পালিয়ে যাবে।
এই সব জায়গায় আগে খুব ভালো চাষ পেয়ারা চাষ হতো প্রচুর বসে লোক এইদিকে।
হ্যাঁ, পেয়ারা গাছ।
হুম, এখন নেই, এখন করে না।
আচ্ছা
টেস্টফুল পেয়ারা চাষ হতো।
আচ্ছা
বারুইপুরের থেকে অনেক ভালো পেয়ারা হতো।
আচ্ছা, ওইখানে বোধহয় কিছু গাছ, ফলের গাছ টাছ হচ্ছে না?
হুম, ওখানে
এই জায়গাটা দেখুন,
অনেকটা দেখুন, অনেকটা।
অনেক বড় এরিয়া নিয়ে, অপরটা ঢাকা আছে, সূর্যের রশ্মিটা যাতে সরাসরি না পড়ে, সেট করা আছে। সবজি উৎপাদন কেন্দ্র, সবজি উৎকর্ষতা কেন্দ্র, এখানে সব সবজির ব্যাপার।
এদিক থেকে বেরোনো যায়? হ্যাঁ, ওদিকে যাওয়া যায় না? না, ওদিক থেকে লোক আসতো তখন কালকে।
সবজি উৎকর্ষতা কেন্দ্র, চুচুড়া hooghly. চলো বন্ধুরা, আমার এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আসলে আপনাদের এই যে প্রাকৃতিক পরিবেশ, এই সুন্দর একটা জায়গা, সবুজের মধ্যে এসে আপনাদেরকে এই সুন্দর জায়গাটা আপনাদেরকে দেখানোর ইচ্ছা আমার ছিল, সেটা আজকে সম্ভব হলো। আসলে আসা যেত যে কোনো সময়ই, কিন্তু হয়ে উঠছিল না। আজকে সুজন ডাকলো বলে দুজনে মিলে একসঙ্গে বেশ ভালোই হাঁটলাম। আকাশে মেঘ রয়েছে, কিন্তু বোঝাই যাচ্ছে বৃষ্টি হবে না। সূর্য আবার উঠে গেছে, রোদ অল্প অল্প উঠে গেছে। তবে এখানে এসে দু চার দু তিন পাক, দু চার বলা যাবে না, দু পাক, দু পাকও বলা যাবে না,
দু পাক, দু পাক করলেই একদম আর দরকার পড়বে না।
না এক পাকে যদি পুরোটা দেওয়া হয় তাহলে হয়ে যাবে, তাতেই দু দু আড়াই দু আড়াই তিন কিলোমিটার হয়ে যাবে।
পুরোটা এক পাক করলেই তিন কিলোমিটার
আমরাই তো মোটামুটি দেড় কিলোমিটার হেঁটে ফেললাম।
এটা রাখা।
বন্ধুরা, আমরা আবার ফিরে চলেছি, তো চলুন বাইকের কাছে যাচ্ছি এখন।
এখানে গাড়িও শেখানো হচ্ছে, তাই তো?
কোনো ট্রাফিক নেই তো, একদম ফাঁকা জায়গা।
কোনো ট্রাফিক নেই, ফাঁকা জায়গা, আরামসে শেখা যাবে কাউকে।
এখানেই তো আমি আমার ভাইপো ভাইজিদের সব আমার গাড়িতে শিখিয়ে দিয়েছি, ভাইজিদের।
আচ্ছা, না এখানে শেখালে বেশ ভালোই হবে না?
হুম, এখান থেকে পুরো এক পাক পুরো ধরে ভাইজিগুলোকে শিখিয়ে দিয়েছি আমার ভাইকে।
হ্যাঁ আচ্ছা, এটা দিয়ে যাবো তো?
হুম, চুঁচুড়া থেকে পুরো hooghly পর্যন্ত চার পাক করে, মানে দু পাক হাঁটতাম দু পাক করে।
হ্যাঁ, দৌড়াতিস?
হ্যাঁ,
বাপরে, তো বিশাল স্ট্যামিনা। তা এখন কতদিন ধরে করিস না?
এটা প্রায় বছর খানিক ধরে করিনি।
বছরখানেক ধরে ছেড়ে দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করে শুরু করেছি।
আচ্ছা, আবার নতুন করে শুরু করেছিস, কর।
তবে দেখে যা করলে
সূর্যের সানলাইটটা পড়ছে না সরাসরি, এখানে হয়তো অত সূর্যের তাপ চলবে না এই গাছের জন্য।
না দেখবে এটা, এটা করলে কি হয়, আলাদা করলে কি হবে।
হ্যাঁ হ্যাঁ, সব সেটাও দেখতে পারে। আবার এইটা হয়তো সূর্যের তাপ বেশি হলে গাছটা মরে মরে যাবে বা ভালো ফল দেবে না। এগুলো সব টেস্ট হচ্ছে, দুরকমই টেস্ট করছে হয়তো।
দুটোই টেস্ট
সূর্য দিয়ে ঠিক সূর্যের আলো কম, আর এগুলো সূর্যের মধ্যে। সব নানান রকম এক্সপেরিমেন্ট চলছে। আচ্ছা,
একটা চাষ হয় না, এখানেই তো বাইক।
ও বাইক এখানে, বাহ, বাইকের কাছে চলে এসেছি। যাই হোক বন্ধুরা, আমাদের এই চুঁচুড়ার ধান্য গবেষণা কেন্দ্রের ভেতরকার যে মর্নিং ওয়াকের ভিডিও, সেই ভিডিও এখানেই সমাপ্তি ঘটছে। আর চতুর্দিকের পরিবেশ তো দেখতেই পাচ্ছেন। আমরা এই ভিডিও দীর্ঘায়িত করব না, ভিডিও এখানেই শেষ করব। আর সুজন, কিছু বলার আছে?
ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন।
আচ্ছা ঠিক আছে, ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। আপনার সঙ্গে ভালো থাকবেন, ধন্যবাদ।